সাহেবকে আমাদের আমির আমাকে বলছে।
ঘোষণা করলাম আমাদের পাঁচ নং ওয়ার্ডের যুব বিভাগের।
আখাউড়ায় মনিয়ন্দ ইউনিয়ন জামায়াতে ইসলামের পাঁচ নং ওয়ার্ড যুব কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব কমিটি গঠন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ইউনিয়নের কর্মমঠ রাজমঙ্গলপুর হানিফের দোকান প্রাঙ্গণে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মনিয়ন্দ ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন সুহেল। সভায় প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন জামায়াত ইসলামের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল ফয়েজ কাশেম, এক নং ওয়ার্ডের সভাপতি আলমামুন ভুইয়া, পাঁচ নং ওয়ার্ডের সাবেক সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভুইয়া, ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মিজানুর রহমান মজনু, সহসভাপতি সালাউদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীরা। সবাই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই এই স্লোগানকে সামনে রেখে নবগঠিত পাঁচ নং ওয়ার্ড যুব কমিটির ঘোষণা দেওয়া হয়। নব কমিটিতে মোহাম্মদ হানিফ ভুইয়া সভাপতি, মোহাম্মদ জামান মোল্লা সাধারণ সম্পাদক এবং ইসমাইল সরকার সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পান। সবাই বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে জামায়াতে ইসলামের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা আরও বলেন, ইসলাম ভিত্তিক সমাজ বিনির্মাণে যুব সমাজকে সক্রিয় ভূমিকা রাখতে হবে এবং দলীয় শৃঙ্খলা ও আদর্শের প্রতি অবিচল থাকতে হবে। আলোচনা শেষে নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে অভিনন্দন জানানো হয়। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।